তো হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছো। তো চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখে নাও, আর চলে এসেছি রামেশ্বরপুর চৌরঙ্গীর ধর্মরাজ সাউন্ডের গোডাউনের রিভিউ ভিডিও নিয়ে। তো দেখে নাও, এই একটা গোডাউন আছে ধর্মরাজ সাউন্ডের। তো এখানে যে নতুন এখন যে তিরিশটা হয়েছে এখান থেকেই ভাড়া যায়। যারা ভাড়া করেছো এর আগে দেখেছো তারা তো অবশ্যই জানো। তো দেখে নাও, আজ কিছুক্ষণের মধ্যেই ধর্মরাজ সাউন্ড ভাড়া বেরোচ্ছে। গুড়াপের চড়ক আছে, ওখানে মাল যাচ্ছে। তো দুপুরবেলা আনতে আসবে, তারপর দেখতে পাবে গুড়াপ চড়কে। যারা লোকাল আছো অবশ্যই যাবে, কিরম বাজছে অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওতে। তো যে জন্য এলাম, বৈশাখ মাসে কিছু ডেট ফাঁকা আছে ভাড়ার জন্য। তো কিছু ডেট হয়ে গেছে, তো যেগুলো ফাঁকা আছে বলছি। বৈশাখ মাসে চার পাঁচ ছয় ফাঁকা বাংলার, আর এদিকে আছে নয় দশ এগারো ফাঁকা, আর চোদ্দো তারিখ থেকে কুড়ি তারিখ পর্যন্ত ফাঁকা আছে। ভাড়া লাগলে যোগাযোগ করুন, নাম্বারটা বলে দিচ্ছি, যারা ভাড়া করতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো। নাম্বার হচ্ছে nine six three five double eight three four double five এই নাম্বারে। তো আমি নাম্বার দিয়ে দিচ্ছি নিচে, তো এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। ধর্মরাজ সাউন্ড, রামেশ্বরপুর চৌরঙ্গী। তো দেখে নাও গোডাউন ধর্মরাজ সাউন্ডের সব এখন রাখা আছে। কৌশিক দ্বারা আসবে, তারপর মাল যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই। আর যারা যারা নতুন আসছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, একটা করে লাইক করে দাও আর শেয়ার করে দাও। চলো আবারও নতুন গানের সাথে ফিরে আসবো। ভিডিওটা আমি বিকালে পোস্ট করব, দেখতে পাবে, দেখে নাও।
ফের যদি দাদাগিরি করিস না, জানে মেরে দেবো। ভুলে যাস না, এটা আমার এলাকা, আর এখানে একমাত্র আমার নিয়ম চলে, বুঝেছিস?
D D J Johir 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 Johir.